আজ আমরা শুনব সাধক বামাক্ষ্যাপার বাল্যকালের কাহিনী। বামাক্ষ্যাপার জন্ম তারাপীঠের পশ্চিমে মাত্র দুই কিলোমিটার দূরে আটলা গ্রামে। বাবা সর্বানন্দ চট্টোপাধ্যায়, মা রাজকুমারী দেবী। সংসারে দুই ছেলে, বামাচরণ ও রামচরণ, আর তিন মেয়ে, জয়কালী, দুর্গা ও সুন্দরী। শিবরাত্রির দিনে বারোই ফাল্গুন বারোশো চুয়াল্লিশ বঙ্গাব্দে, অর্থাৎ আঠারো সাঁত্রিশ খ্রিস্টাব্দে জন্ম নেন বামা। ছোটবেলা থেকেই পাঠশালার বাধা ধরা পড়াশোনা তার ভালো লাগত না, কিন্তু বাবার মতো তিনিও আকৃষ্ট হলেন তারা সাধনায়, শ্যামাসঙ্গীতে আর ঠাকুরের পুজোয়। বাবার হাত ধরে প্রায়ই যেতেন তারাপীঠ মন্দিরে, আর ধ্যানমগ্ন হয়ে কাটত তার শৈশব। ষোলো বছর বয়সে উপনয়ন সম্পন্ন হয়। এরপর গুরু মোক্ষদানন্দের কাছে গায়ত্রী মন্ত্র ও ধর্মশাস্ত্রের পাঠ নিলেন। পাশাপাশি তারাপীঠ মহাশ্মশানে সাধক কৈলাসপতি বাবার সঙ্গেও পরিচয় ঘটে। কিন্তু সুখ বেশি দিন টিকল না। আঠারো বছর বয়সেই পিতৃবিয়োগ ঘটে। সংসারের দায়িত্ব এসে পড়ে তার কাঁধে। তখন মামা হেমচন্দ্র তাকে নিজের কাছে নিয়ে গেলেন। কিন্তু সেখানে বামা পেলেন কঠিন বাস্তবের স্বাদ। মাঠে গরু চড়ানোর কাজ দেওয়া হলো তাকে, অথচ বামা গাছতলায় বসে থাকতেন তারা মায়ের ধ্যানে মগ্ন হয়ে। গরুগুলো ফসল নষ্ট করত, আর সেই দায়ে নেমে আসত নির্যাতন, অর্ধাহার কিংবা অনাহার। শেষমেশ এই দুঃখ কষ্ট মায়ের কানে পৌঁছালে রাজকুমারী দেবী তাকে ফিরিয়ে আনলেন নিজের ঘরে। এইভাবেই কেটেছিল বামার শৈশব, দুঃখ, অভিজ্ঞতা আর সাধনায় ভরা, যা তাকে প্রস্তুত করেছিল ভবিষ্যতের সেই অনন্য পথের জন্য। <laughs> সাধক বামদেব সম্পর্কে আরও জানতে পরের ভিডিওর জন্যে অপেক্ষা করুন।